অভিজিৎ গঙ্গোপাধ্যায়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি তার জায়গা থেকে আজকে একেবারে স্পষ্ট করে দিলেন, তাৎপর্যপূর্ণ বক্তব্য তার আমরা আজকে পেলাম। একে একে মন্তব্য করেছেন তিনি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তারা তার জায়গায় দাঁড়িয়ে তিনি বলেই দিলেন বিজেপিতে তো জয়েন করছেনই, এবং একই সঙ্গে দাঁড়িয়ে সরাসরি চ্যালেঞ্জ জানালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, তালপাতার সেপাই বলে একেবারে স্পষ্ট মন্তব্য তার। রাজনীতির ময়দানে নেমেই মাস্টার স্ট্রোক অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, প্রাক্তন বিচারপতির হুঙ্কার অভিষেককে। একটু শোনাবো আপনাদেরকে কি বললেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, শুনুন।
প্রথম কথা, নারদকাণ্ড একটা চক্রান্ত। একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা থাকে, সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার খুড়শ্বশুরের, তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল। এটা একটা চক্রান্ত, স্টিং অপারেশনই নয়, এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে। যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল, তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে, সেই জন্য এই কাজটা করা হয়েছিল। টিএমসি নেতাদেরই তো দেখা গেছিল, আলকাকে দেখা গেছিল। কেউ কেউ সেই চক্রান্তের শিকার হয়ে এখনও গিয়ে ওই তালপাতার সেপাইকে সেনাপতি বলে ডাকছেন। কোন যুদ্ধ তিনি জিতেছেন আমি জানি না। সেনাপতি যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করায়, আমি কি ভয় পালিয়ে যাব? এবং আমি দেখিয়ে দেবো, এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয়। তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে, তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো। যদি আমাকে
বুঝতে পারছেন, দুর্বৃত্তদেরকেও দেখিয়ে দেব যে কিভাবে কি করতে হয়। একেবারে সরাসরি শুধু চ্যালেঞ্জই নয়, বুঝিয়ে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে কি করা উচিত আর কি করা উচিত নয়। একটা সময় আমরা জানি তাকেই সরাসরি একেবারে রাজনীতির ময়দানে নামবার জন্য চ্যালেঞ্জ জানানো হয়েছিল শাসক দল তৃণমূল কংগ্রেসের থেকে। ইনফ্যাক্ট আমরা এই মন্তব্য শুনেছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তার মুখ থেকেই, আর এবার সরাসরি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ডায়মন্ড হারবার থেকে এক লক্ষ ভোটে হারাবো, সরাসরি হুঙ্কার দেখে দিয়েছেন। অর্থাৎ স্পষ্টতই বোঝাই যাচ্ছে এবারের এই নির্বাচনের জায়গায় একে একে যে পরিস্থিতিগুলো সামনে এসছে তাতে একজন আরেকজনের বিরুদ্ধে যে সোচ্চার হচ্ছেন তাতে ময়দান জমে উঠেছে। রাজনীতির ময়দানে নেমে এই মাস্টার স্ট্রোক অবশ্যই কতটা তাৎপর্য রাখবে তা তো সময় বলবে। পাঁচটার পাঞ্চের খুব গুরুত্বপূর্ণ এই দুটি খবর, যার দিকে আপনাদের নজর আমরা রাখলাম, কারণ এই দুটো খবর খুবই গুরুত্বপূর্ণ খবর।